রাজনীতিতে যারা সম্মানজনক জায়গায় আছে তাদেরকে অসম্মানিত করা, কটূক্তি করা, এটা তারা একটা কৌশল হিসেবে নিয়েছে যে এগুলো নিলে সব গণমাধ্যম মানে হুড়মুড় খেয়ে news পড়বে বা এরকম। তো এটা তো সবসময় এরকম করে পার পাবে না, ঠিক আছে। ধরেন রাজনৈতিক দলের একজন বড় ব্যক্তিকে অসম্মান করছে, তিনি হয়তোবা তার জায়গা থেকে সবাইকে শান্ত থাকতে বলবেন, কিন্তু নাগরিকদের মন মতি এটা তো বলা যায় না। হুট করে একটা অঘটন ঘটলে তখন দেখা যাচ্ছে যে ওই লিডারেরই সমস্যা হচ্ছে, অথচ তিনি এই বিষয়ে কিছু করতে বলেন নাই বা পরামর্শ দেন নাই বা নিবৃত করার চেষ্টা করেছেন। তো ওরা এই ধরনের কেওয়াজ লাগানো, ভায়োলেন্স, এমনিতে বাংলাদেশের রাজনীতিতে ওরা তো প্রাসঙ্গিক না এখন আর, বুঝছেন। এবং সামনে নির্বাচনটা হয়ে গেলে আরও অপ্রাসঙ্গিক হয়ে পড়বে। এখন যে জায়গায় জায়গায় লুটপাট করছে বা চাঁদাবাজি করছে, যেগুলোর মাধ্যমে এই প্রোগ্রামগুলো হচ্ছে, সেগুলো আস্তে আস্তে রাজনৈতিক অংশীদারিত্ব বা শক্তিশালী স্ট্রেংথ সামনে আস্তে আস্তে আওয়ামী লীগও ব্যাক করবে। হ্যাঁ, তখন এগুলো আর টোকাই ছেলে পেলে প্রাসঙ্গিক থাকবে না এক সময়। এমনি বিতাড়িত কি ওদের কিছু আছে, টাকা দিয়ে কিছু মানুষ নিয়ে এসে প্রোগ্রাম করছে, দাঁড় করায় দিচ্ছে বিভিন্ন এলাকায়, কামলা বা যারা দিনমজুর তাদেরকে নিয়ে এসে দাঁড় করায় দিয়ে ওই ধরনের যে মানুষগুলো জানেও না কেন এখানে প্রোগ্রামে আসছে বা কী করতে যাচ্ছে, কী দাবি, কিছুই জানে না। তো ওইটা যতক্ষণ টাকা আছে ততক্ষণ তারা এই উচ্চবাচ্য করছে। টাকা শেষ হলে আস্তে করে বেলুনের মতো বাতাস বের হয়ে গেলে যেরকম চুপসে যায়, ওরাও চুপসে যাবে। এখন টাকার একটু গরম তো, আর মানুষ তো সবসময় ওইভাবে এদেরকে টাকা দেবে না, হ্যাঁ, এক সময় গেলে ফিরাই দেবে। এখন টার্গেট করছে আওয়ামী লীগের সাথে লোকজনকে নিয়ে একটা এক ধরনের ব্যবস্থাপনা ওরা দাঁড় করানোর চেষ্টা করছে, ঠিক আছে। এটা আওয়ামী লীগও ভুল করতেছে ওদেরকে পৃষ্ঠপোষকতা করে, আওয়ামী লীগে যারা ওদেরকে অর্থ দিচ্ছে, হুম, সব কিছু মিলিয়ে আওয়ামী লীগকে তো অসম্মান করে ওরা। এনসিপির শত্রু আওয়ামী লীগ না, এটা আমাদেরকে বুঝতে হবে। নারায়ণগঞ্জে যে সন্ত্রাসীটা ছাত্র জনতাকে গুলি করছে, সে হাসনাত সার্জিসদের প্রোটোকল দিচ্ছে। তো আমরাও দেখতে চাই আওয়ামী লীগকে সাথে করে নিয়ে এরা কত দূর এগোই। হ্যাঁ, এইভাবে আওয়ামী লীগকে সাথে করে নিয়ে দল ভারী করতে করতে এক সময় যখন এই সন্ত্রাসীরা ওদের ঘাড় মটকাবে, তখন আমাদের উচিত হবে চুপ করে চুপ করে দেখা। কারণ এরা এই খারাপ পথটা এরাই বাছাই করছে নিজ থেকে। হ্যাঁ, এরা এই পদ্ধতি নিচ্ছে নিজেদেরকে শক্তিশালী করার জন্য আওয়ামী লীগকে সাথে করে নিয়েছে। তো আওয়ামী লীগ তো যারা প্রকৃতপক্ষে আওয়ামী লীগ করে, এরা সাময়িক পিঠ বাঁচানোর জন্য একটা ব্যবস্থাপনা হয়তো বা এনসিপিতে যোগ দিতে পারে, কিন্তু আলটিমেটলি যখন তারা কেন্দ্রের নির্দেশনা পাবে, নেত্রীর নির্দেশনা পাবে, তখন দেখবেন কিন্তু এই হাসনাত সার্জিস, হ্যাঁ, যারা নিজেরাও আগে আওয়ামী লীগ ছিল, তাদেরকে কিন্তু ওই ইয়ে করবে। বেসিক্যালি আওয়ামী লীগ হাসনাত সার্জিসের শত্রু না। হ্যাঁ, আপনার দেখবেন যে ওরা তো আওয়ামী লীগের বিরুদ্ধে হুঙ্কার দিচ্ছে, যারা আওয়ামী লীগের বিরুদ্ধে বেশি হুঙ্কার দেয় ওদের দেখবেন যে শেখ পরিবারের সাথে সম্পর্ক আছে। হ্যাঁ, দেখবেন অনেক আপনার হলো বিএনপির মাঝে অনেক নেতা আছে যাদের শেখ পরিবারের সাথে সম্পর্ক আছে। হ্যাঁ, তো ওরা সে দেখবেন যে সে আরও বেশি আওয়ামী লীগকে গালিগালাজ করে। হ্যাঁ, দেখবেন না যে সোহেল তাজ, দেখেন সোহেল তাজ আওয়ামী লীগকে নিয়ে গালিগালাজ করে, হ্যাঁ, ডেভিল রানী বিভিন্ন ধরনের কথা বলে, এগুলো বলে নিজে নিজেদের পবিত্র করার চেষ্টা করে। হাসনাত সার্জিসও তো আগে ছাত্রলীগ ছিল, এরাও আওয়ামী লীগকে দুটো গালি দিয়ে নিজেদের পবিত্র করার চেষ্টা করে। ঠিক আছে, তো অন্য যারা আগে থেকে আওয়ামী লীগ বিরোধী, আওয়ামী বিরোধী রাজনীতি করছে, তারা কিন্তু আওয়ামী লীগকে ভয়ও পায় না, আওয়ামী লীগকে নিয়ে এত অ্যালার্জিও নাই। হ্যাঁ, স্বাভাবিক রাজনীতিটাই তারা করছে, কিন্তু ওদের একটু প্রয়োজন আছে হাসনাত সার্জিসদের আওয়ামী লীগকে গালিগালাজ করা, কারণ আওয়ামী লীগ থেকে আসছে তো আওয়ামী লীগকে দুটো গালি না দিলে প্রমাণ হবে না ও আওয়ামী লীগ বিরোধী, কারণ তো আগে আওয়ামী লীগই ছিল, এই জন্য সে দুটো বেশি গালি দেয় আওয়ামী লীগকে। এটা তো ওই হাসনাত সার্জিসেরা তো রব্বানীকে, গোলাম রব্বানী, তাকে তো তার দলে যুক্ত হওয়া, তারপরে হলো টিম পজিটিভ বাংলাদেশ গোলাম রব্বানীর উদ্যোগ, সেখানে যুক্ত হওয়ার জন্য অনুরোধ করছে, এগুলোর স্ক্রিনশটগুলো তো অনলাইনে ভাসে, আমরা দেখেছি। তো এগুলো জাস্ট রাজনীতির একটা পট পরিবর্তনে এরা রাজনৈতিকভাবে গুরুত্বপূর্ণ হয়ে উঠছে, সেই জন্য এটা বেসিক্যালি ওরা আওয়ামী লীগের ছাতার নিচে নিজেদের ক্যারিয়ারের স্বপ্ন দেখতো এক সময়।